আপনি কি সার্ভিস রিলেটেড কোনো ব্যবসার জন্য সফটওয়্যার খুঁজছেন অথবা স্টকের পাশাপাশি সার্ভিসগুলোর হিসাব রাখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে আমাদের সার্ভিসের হিসাব রাখার প্রয়োজন পড়ে, যেমন mobile servicing, computer servicing, T V কিংবা ফ্রিজ সার্ভিসিং, অটোমোবাইল ওয়ার্কশপ বা গাড়ির সার্ভিসিং, সেলুন অথবা স্পা অথবা বিউটি সার্ভিস, লন্ড্রি সার্ভিস ইত্যাদি। এই সার্ভিসগুলো আমরা গ্লোরিয়াস পস সফটওয়্যারে কিভাবে ব্যবহার করব, চলুন দেখে নেই।
ধরে নিচ্ছি আমাদের একটা মোবাইল শপ আছে, যেখানে আমরা স্টকের পাশাপাশি মোবাইল সার্ভিসিং এর হিসাবগুলো রাখতে চাচ্ছি। যে কোনো প্রকার সার্ভিসের হিসাব রাখার জন্য আমরা প্রোডাক্টসে চলে আসব। দেন প্রোডাক্ট থেকে আগে আমাকে সার্ভিসটা অ্যাড করতে হবে। ঠিক আমরা যেভাবে অ্যাড প্রোডাক্টে এসে আমাদের প্রোডাক্টগুলো এন্ট্রি করে নেই, একইভাবে আমরা সার্ভিসের নামটা এখানে দিব, মোবাইল সার্ভিস। এখন প্রোডাক্ট কোডের যে ঘরটা, এটা চাইলে আমরা ব্ল্যাঙ্ক রাখতে পারি অথবা নির্দিষ্ট একটা কোডও দিয়ে দিতে পারি সার্ভিসের জন্য। আমরা এখান থেকে ওয়ান ডাবল জিরো ওয়ান একটা কোড ইউজ করলাম। ইউনিটটা আমরা পিস হিসেবে ডিফল্টভাবে রাখছি। আমরা চাইলে ক্যাটাগরিটা সার্ভিস ক্যাটাগরি হিসেবে দেখাই দিতে পারি। তো আমার যদি নতুন করে সার্ভিস ক্যাটাগরি তৈরি করতে চাই, প্লাস আইকনে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে সার্ভিস লিখে দিব, দেন সেভে ক্লিক করব। আমাদের যদি পূর্বে থেকে ক্যাটাগরিটা এন্ট্রি করা থাকে সার্ভিস হিসেবে, আমরা চাইলে এখান থেকে সার্চ করে নিয়ে আসতে পারি। দেন আমাদের জন্য ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আমাদের ম্যানেজ স্টকের যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা টিকটা তুলে দিব, অর্থাৎ এটা ব্ল্যাঙ্ক রাখবো। শুধুমাত্র যেসব ক্ষেত্রে আমরা সার্ভিসটা অ্যাড করতে চাচ্ছি সেগুলার ক্ষেত্রে আমরা টিকটা তুলে দিব, এবং যেগুলার ক্ষেত্রে প্রোডাক্টের স্টকের হিসাবটা রাখতে চাচ্ছি সেগুলার ক্ষেত্রে অবশ্যই টিকটা দেওয়া থাকবে। আমরা যদি কোনো ইমেজ অ্যাড করতে চাই তাহলে জাস্ট ব্রাউজে ক্লিক করে এখান থেকে চাইলে ইমেজ অ্যাড করে দিতে পারবো। আমরা নিচে চলে আসবো, এখান থেকে ডিফল্ট পারচেজ প্রাইস যে ঘরটা, এখানে আমরা যেহেতু কোনো পারচেজ করতেছি না এ কারণে আমরা এখানে জিরো দিয়ে দিব, এবং ডিফল্ট সেলিং প্রাইস এই ঘরে আমরা জাস্ট আমাদের কমন একটা প্রাইস এখানে ইউজ করে রাখতে পারি চাইলে। সাপোজ আমি ধরে নিচ্ছি আমার রেগুলার সার্ভিস চার্জ পাঁচশো টাকা, তো আমি সেই পাঁচশো টাকা দিয়ে দিলাম। এটা চাইলে আমরা চেঞ্জ করতে পারবো অবশ্যই। জাস্ট এখন সেভ বাটনে ক্লিক করব। তো আমাদের সার্ভিসটা যেহেতু এন্ট্রি হয়ে গেছে, আমরা চাইলে যে কোনো সময় সার্ভিসটা দিতে পারবো। তো আমরা যদি লিস্ট প্রোডাক্টে আসি, এখান থেকে চাইলে সার্ভিসটা আমরা দেখে নিতে পারি। যেমন আমাদের এই সার্ভিসটা এন্ট্রি করছি, এটা আমরা সার্চ করে নিয়ে আসলাম। এখন আমরা আমাদের কাস্টমারকে সার্ভিসটা দিতে চাচ্ছি, তার জন্য আমরা জাস্ট উপরে সেল আইকনে ক্লিক করব। এখান থেকে আমার যে সার্ভিসের যে কোডটা অথবা নাম লিখেও আমরা চাইলে সার্চ করতে পারি। যেমন মোবাইল সার্ভিস লিখলে অটোমেটিক চলে আসবে, অথবা আমরা যে কোডটা ইউজ করছিলাম ওয়ান ডাবল জিরো ওয়ান, এটা দিয়ে সার্চ করলেও অটোমেটিক চলে আসবে। কাস্টমারের নাম, মোবাইল নাম্বার আমাদের যদি জানা থাকে বা আমরা যদি রাখতে চাই, সেক্ষেত্রে জাস্ট এখান থেকে সার্চ করে নিয়ে আসতে পারি, অথবা প্লাস আইকনে ক্লিক করে এটা তৈরিও করতে পারি। এখন এই যে কাস্টমার, এই কাস্টমারের কাছে আমি যে সার্ভিসটা সেল করছি, এখান থেকে আমরা যেহেতু ডিফল্টভাবে প্রাইসটা পাঁচশো টাকা দিছিলাম, যদি এটা কম বেশি হয় আমরা চাইলে সার্ভিসের উপর ক্লিক করে জাস্ট এই ইউনিট প্রাইসটা আমরা যদি চেঞ্জ করে দেই তাহলে অটোমেটিক সাবটোটাল যে প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, টোটাল পেয়েবল প্রাইসটাও চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা জাস্ট ক্যাশ বাটন অথবা মাল্টিপল পে অপশনে ক্লিক করে ফাইনালাইজ করলে সার্ভিসটা কমপ্লিট হয়ে যাবে। আমরা যদি কাস্টমারকে সার্ভিসের কোনো কপি দিতে চাই এটা প্রিন্ট আউট করে দিয়ে দিতে পারবো। আবার যদি কখনো এমন হয় একটা কাস্টমারের কাছে আমি পার্টসও সেল করছি আবার আমি সার্ভিসও সেল করছি, অর্থাৎ এই কাস্টমারের কাছে আমি মোবাইল সার্ভিস সেল করছি পাশাপাশি আমি আমার একটা পার্টস সেল করছি। আমরা জাস্ট আমাদের পার্টসটাও সার্চ করে নিয়ে আসলাম এবং সার্ভিসটাও লিস্টেড করলাম। এখন আমরা সেলটা কমপ্লিট করব। এখানে কিন্তু ইনভয়েসে আমরা ডিটেলস দেখতে পাচ্ছি যে মোবাইল পার্টস বাবদ এখানে কত টাকা প্রাইস ধরা হয়েছে বা সার্ভিস চার্জটা কত টাকা ধরা হয়েছে, টোটাল অ্যামাউন্টটা এখানে শো করবে। তো এভাবে আমরা কিন্তু সার্ভিসের হিসাবগুলো রাখতে পারি। আমরা যদি রিপোর্টে যাই সেখান থেকে প্রফিট অ্যান্ড লস রিপোর্ট এখানে ক্লিক করলে আমরা চাইলে ডেট ফিল্টার করতে পারবো। অর্থাৎ আমি ধরে নিলাম যে আজকের দিনের বা গত তিরিশ দিনের আমার সার্ভিসের হিসাবটা আমি বের করতে চাচ্ছি। তো এটার জন্য ডেটটা ফিল্টার করে আমরা জাস্ট প্রফিট বাই ক্যাটাগরিজ এখানে ক্লিক করলে আমরা এখান থেকে সার্ভিসের হিসাবটা দেখতে পাবো। আমাদের সফটওয়্যারে আরেকটি অ্যাডভান্স ফিচার আছে, অর্থাৎ আমাদের যে কর্মচারী বা আমাদের যে টেকনিশিয়ান আছে আমরা চাইলে তাদের নামগুলো এন্ট্রি করে রাখতে পারবো। এটার জন্য আমরা জাস্ট ইউজার ম্যানেজমেন্ট থেকে সেলস কমিশন এজেন্ট এখানে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে আমরা আমাদের এমপ্লয়ি অথবা টেকনিশিয়ানের নাম, মোবাইল নাম্বার এবং ডিটেলসটা সহ এখানে আমরা দেখতে পাচ্ছি সেল কমিশন পার্সেন্ট। অর্থাৎ যদি এমন হয় আমার টেকনিশিয়ান এর কাজের উপর ভিত্তি করে আমি যদি নির্দিষ্ট একটা পার্সেন্ট দিতে চাই তাহলে জাস্ট এখানে আমরা পার্সেন্টের পরিমাণটা লিখে দিব। অর্থাৎ ধরে নিচ্ছি আমার কাজের উপর ফিফটি পার্সেন্ট টেকনিশিয়ানকে আমরা দিব এবং এটার হিসাবটাও আমরা রাখতে চাচ্ছি, তার জন্য আমরা জাস্ট এখানে সংখ্যাটা দিয়ে দেন সেভ বাটনে ক্লিক করব। এখন নর্মালি আমরা যেভাবে সার্ভিসটা দিয়ে থাকি এখানে আমরা কমিশন এজেন্টের একটা ঘর দেখতে পাচ্ছি। জাস্ট এর উপর আমরা ক্লিক করলে আমার ইউজার অথবা টেকনিশিয়ান যার নামটা আমরা অ্যাড করছি জাস্ট এখান থেকে আমরা ক্লিক করলে অটোমেটিক সেলটা কমপ্লিট হলে মিস্টার রহিমের নামে ওই পার্সেন্টটা শো করবে। অর্থাৎ আমরা রিপোর্টস থেকে যদি সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট এখানে ক্লিক করি, দেন ইউজার থেকে আমরা রহিমকে ফিল্টার করলাম, দেন আমরা রহিমের টোটাল কত টাকা কমিশন আসছে এটা কিন্তু দেখে নিতে পারবো। এভাবে আমরা ইলেকট্রনিক্স যে কোনো প্রকার সার্ভিস হোক অথবা গাড়ির ওয়ার্কশপ যেখানে আমাদের সার্ভিস প্রয়োজন হয় অথবা পার্টস এবং সার্ভিস দুইটাই এন্ট্রি করার প্রয়োজন পড়ে, আমরা চাইলে এভাবে হিসাবগুলো রাখতে পারি। এখানে শুধুমাত্র সার্ভিসের বিষয়গুলো দেখানো হয়েছে, এর বাইরে যে আমাদের pos সফটওয়্যারে যে যে ফিচারগুলো পাবেন সেটা দেখার জন্য আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে চাইলে সহজেই দেখে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।